হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে কাঁকরোল আর পটলগুলো ভাজা করব। তো নুন হলুদ চিনি দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে এখন। তো একটা একটা করে দিয়ে দিলাম। প্রথমে কাঁকরোলগুলো দিয়ে দিলাম। তো কাঁকরোলগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেল, এবার কাঁকরোলগুলোকে তুলে নেব, তারপর পটলগুলোকে দিয়ে দেব। তো তোমরা পটল ভাজা কাঁকরোল ভাজা কে কে খাও আমাকে অবশ্যই জানাবে। আমরা খাই, আমরা গরিব মানুষ, আমি যা ভিডিও করি রান্না করি তাই তোমাদেরকে দেখাই। তো লোকে বলবে যে পটল ভাজা কি রেসিপি হলো, কিন্তু এই পটল ভাজা কাঁকরোল ভাজাই অনেকে করতে পারে না। তো এই যে দেখো হয়ে গেছে আমার পটল ভাজা আর কাঁকরোল ভাজা। গরম গরম ডাল দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তোমরা সবাই খাবে, অবশ্যই খাবে। টাটা।